হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ- দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের সর্বশেষ গদ্য অর্থাৎ নেকলেস গল্পটির অবশিষ্ট অংশ নিয়ে আলোচনা করব। যে গল্পের মূল লেখক হলেন গি দ্য মোপাসা এবং এর অনুবাদক হলেন পূর্ণেন্দু দস্তিদার। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, গত এপিসোডে আমরা জেনেছিলাম মেয়েটি যখন তার গলার হার হারিয়ে ফেলেছে, এরপর সে ও তার স্বামী হন্য হয়ে সব জায়গায় খুঁজে বেড়ায়। শেষ পর্যন্ত কোথাও খুঁজে না পেয়ে তারা প্যালেস রয়্যালে এমন এক হীরার কণ্ঠহার দেখল যেটা ঠিক তাদের হারানো হারের মতো। সে হারের দাম ছিল প্রায় চল্লিশ হাজার ফ্রাঁ, তবে তারা সেটা ছত্রিশ হাজার ফ্রাঁতে পেতে পারে। এরপর তারা সেই স্বর্ণকারকে বিশেষভাবে অনুরোধ করল তারা যেন ওটা বিক্রি না করে। তখন লইসেলের কাছে তার বাবার মৃত্যুর পরে প্রাপ্ত আঠারো হাজার ফ্রাঁ ছিল, বাকিটা সে ধার করল। বন্ধুরা, এরপরে কি ঘটেছিল চলো এখন আমরা সেই সম্পর্কে জানব। মাদাম লইসেল যখন জড়ুয়া গহনা মাদাম ফরস্টিয়ারকে ফেরত দিতে গেল, তখন শেষোক্ত মেয়েটি নির্জীব কণ্ঠে বলল, ওটা আরও আগে তোমার ফেরত দেওয়া উচিত ছিল, কারণ তা আমারও দরকার হতে পারত। তার বান্ধবী সেই ভয় করেছিল তেমনভাবে সে গয়নার বাক্সটি খুলল না। যদি বদলে দেওয়া হয়েছে সে টের পেত, সে কি মনে করত, সে কি বলতো, সে কি তাকে অপহারক ভাবত? এরপর মাদাম লইসেল দারিদ্র্যের জীবনের ভয়াবহতা বুঝতে পারে। সে তার নিজের কাজ সম্পূর্ণ সাহসের সঙ্গেই করে যায়। ওই দুঃখজনক দেনা শোধ করা প্রয়োজন, সে তা দেবে। দাসীকে তারা বিদায় করে দিল। তারা তাদের বাসা পরিবর্তন করল। বন্ধুরা, এরপর নিচু ছাদের কয়েকটি কামরা তারা ভাড়া করল। ঘরকন্নার কঠিন সব কাজ ও রান্নাঘরের বিরক্তিকর কাজকর্ম সে শিখে নিল। তার গোলাপি নখ দিয়ে সে বাসন ধোয়, তৈলাক্ত পাত্র ও ঝোল রাঁধার কড়াই মাজে। ময়লা কাপড় চোপড়, সেমিজ, বাসন মোছার গামছা সে পরিষ্কার করে দড়িতে শুকাতে দেয়। রোজ সকালে সে আবর্জনা নিয়ে রাস্তায় ফেলে। সিঁড়ির প্রত্যেক ধাপে শ্বাস নেবার জন্য থেমে থেমে সে জল তোলে। সাধারণ পরিবারের মেয়ের মতো পোশাক পরে সে হাতে ঝুড়ি নিয়ে মুদি, কসাই ও ফলের দোকানে যায় এবং তার দুঃখের পয়সার একটির জন্য পর্যন্ত দর কষাকষি করে।
প্রত্যেক মাসে সময় চেয়ে কিছু দলিল বদল করতে হয়, কাউকে কিছু শোধ দিতে হয়। তার স্বামীও সন্ধ্যাবেলা কাজ করে। সে কয়েকজন ব্যবসায়ীর হিসাবের খাতা ঠিক করে। রাত্রে এক পাতা পাঁচ সাও হিসেবে সে প্রায়ই লেখা নকল করে। এরকম জীবন দশ বছর ধরে চলল। দশ বছরের শেষে তারা সব কিছু মহাজনের সুদসহ প্রাপ্য নিয়ে সব ক্ষতিপূরণ করে ফেলতে পারে। তাছাড়া কিছু তাদের সঞ্চয়ও হলো। মাদাম লইসেলকে দেখলে এখন বয়স্কা বলে মনে হয়। সে এখন গরিব গৃহস্থ ঘরের শক্ত কর্মঠ ও অমার্জিত মেয়ের মতো হয়ে গেছে। তার চুল অবিন্যস্ত, ঘাগরা একপাশে মোচড়ানো, হাতগুলো লাল। সে চড়া গলায় কথা বলে এবং বড় বড় কলসিতে জল এনে মেঝে ধোয়। কিন্তু কখনো তার স্বামী যখন আপিসে থাকে, জানালার ধারে বসে বিগত দিনে সেই সান্ধ্য অনুষ্ঠান এবং সেই বল নাচে তাকে এত সুন্দর দেখাচ্ছিল ও এমন অতিরিক্ত প্রশংসা পেয়েছিল, তার কথা সে ভাবে। যদি সে গলার সেই হারখানা না হারাতো তাহলে কেমন হতো, কে জানে, কে বলতে পারে? কে অনন্য সাধারণ এই জীবন, আর তার মধ্যে কত বৈচিত্র্য। সামান্য একটি বস্তুতে কি করে একজন ধ্বংস হয়ে যেতে আবার বাঁচতেও পারে। এক রবিবারে সারা সপ্তাহের নানা দুশ্চিন্তা মন থেকে দূর করার জন্য সে যখন চামস এলিসিসে ঘুরে বেড়াচ্ছিল, হঠাৎ একটি শিশু নিয়ে ভ্রমণরতা একজন মেয়ে তার চোখে পড়ল। সে হলো মাদাম ফোরস্টিয়ার। সে এখনো যুবতী, সুন্দরী ও আকর্ষণীয়া। দেখে মাদাম লইসেলের মন খারাপ হয়ে গেল। সে কি ওই মেয়েটির সঙ্গে কথা বলবে? হ্যাঁ, অবশ্যই বলবে। তাকে যখন সব শোধ করা হয়েছে তখন সব কিছু খুলে সে বলবে। কেন বলবে না? সে মেয়েটির কাছে এগিয়ে গিয়ে বলল, সুপ্রভাত জেনি। তার বন্ধু তাকে চিনতে পারল না। এক সাধারণ মানুষ তাকে এমন অন্তরঙ্গভাবে সম্বোধন করায় সে অবাক হলো। সে বিব্রতভাবে বলল, কিন্তু মাদাম, আপনাকে তো চিনলাম না, বোধহয় আপনার ভুল হয়েছে। তখন মেয়েটি বলল, না, আমি মাতিলদা লইসেল। তার বান্ধবী বিস্ময়ে চেঁচিয়ে উঠে বলল, হায় আমার বেচারি মাতিলদা, তুমি এমনভাবে কি করে বদলে গেলে? মেয়েটি তখন বলল, হ্যাঁ, তোমার সঙ্গে দেখা হবার পর থেকে আমার দুর্দিন যাচ্ছে, বেশ কিছু দুঃখের দিন গেছে, আর সেটা হয়েছে শুধু তোমার জন্য। তার বান্ধবী বলল, আমার জন্য? তা কি করে হলো? মেয়েটি তখন বলে, সে যে কমিশনারের বল নাচের দিন তুমি আমাকে তোমার হীরার হার পরতে দিয়েছিলে মনে পড়ে? হ্যাঁ, বেশ মনে আছে। এরপর মেয়েটি তাকে বলে, কথা হচ্ছে সেখানা আমি হারিয়ে ফেলেছিলাম। তার বান্ধবী বলে, কি বলছো তুমি? কি করে তা আমায় তুমি ফেরত দিয়েছিলে?
বন্ধুরা, তখন মেয়েটি বলল, ঠিক সেখানার মতো একটি তোমাকে আমি ফেরত দিয়েছিলাম, তার দাম দিতে দশ বছর লেগেছে। তুমি বুঝতেই পারো, আমাদের মতো লোক যাদের কিছুই ছিল না তাদের পক্ষে তা সহজ ছিল না, কিন্তু তা শেষ হয়েছে এবং সেজন্য আমি এখন ভালোভাবেই নিশ্চিন্ত হয়েছি। এরপর মাদাম ফরস্টিয়ার তাকে কথার মাঝপথে থামিয়ে বলল, তুমি বলছো যে আমারটা ফিরিয়ে দেবার জন্য তুমি একখানা হীরার হার কিনেছিলে? মেয়েটি উত্তর দিল, হ্যাঁ, তা তুমি খেয়াল করোনি, ওই দুটি একরকম ছিল। বলে সে গর্বের ভাবে ও সরল আনন্দে একটু হাসল। দেখে মাদাম ফরস্টিয়ারের মনে খুব লাগলো। সে দুটি হাত নিজের হাতের মধ্যে নিয়ে বলল, হায় আমার বেচারি মাতিলদা, আমারটি ছিল নকল, তার দাম পাঁচশত ফ্রার বেশি হবে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের নেকলেস গল্পটি। কেমন লাগলো তোমাদের? নিশ্চয় অনেক ভালো লেগেছে। আশা করছি তোমাদের সাসপেন্সও দূর হয়েছে। বন্ধুরা, বিশ্ববিখ্যাত গল্পকার গি দ্য মোপাসার শ্রেষ্ঠ গল্পগুলোর মধ্যে এই নেকলেস গল্পটি অন্যতম। ফরাসি ভাষায় গল্পটির নাম হলো লা পারুরে। আঠারোশো চুরাশি সালের সতেরোই ফেব্রুয়ারি ফরাসি পত্রিকা লা গাউলইসে এই গল্পটি প্রকাশিত হয় এবং সে বছরই ইংরেজিতে অনুদিত হয়। একই সালে প্রকাশিত নেকলেস শীর্ষক গল্পগ্রন্থের মধ্যে গল্পটি স্থান পায়। অপ্রত্যাশিত কিন্তু অত্যন্ত আকর্ষণীয় সমাপ্তির জন্য এই গল্পটি বিপুল জনপ্রিয়তা লাভ করে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। এরই সাথে শেষ হয়ে গেল আমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর সবগুলো গল্প। আমাদের সাথে থাকার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। তোমাদের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 এর সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। ফরাসি ভাষায় নেকলেস গল্পটির নাম হলো লা পারুরে। আঠারোশো চুরাশি সালের সতেরোই ফেব্রুয়ারি ফরাসি পত্রিকা লা গাউলোইসে নেকলেস গল্পটি প্রকাশিত হয়। মাদাম লোইসেল ও তার স্বামী প্যালেস রয়্যাল থেকে নেকলেসটি কিনেছিল ছত্রিশ হাজার ফ্রাঁ দিয়ে, আর নকল নেকলেসটির দাম ছিল পাঁচশো ফ্রাঁ। লোইসেল তাদের সকল দেনা শোধ করে দশ বছর ধরে।